আমার বলতে কোনো দ্বিধা নেই, আজকের যে বক্তব্য আমরা শুনলাম, আমার মনে হয় অসাধারণ বক্তব্য আপনাদের কাছ থেকে আমরা শুনেছি। এই 3 দিনের যে আয়োজন, এই 3 দিনের আয়োজনের মধ্যে মনে হয় আজকের বক্তাদের বক্তব্যের মধ্যে থেকেই মনে হয় সবচাইতে বেশি ইনপুট আমার ধারণা নিপুণ রায় চৌধুরী সংগ্রহ করতে পারবেন। অনেক বক্তা একটা কথা বললেন যে অত্যন্ত আনন্দ নিয়ে আজকে আপনারা এই আয়োজনে উপস্থিত হয়েছেন। আমি বোঝার চেষ্টা করছিলাম যে এই কথাটা কি নিছক বলার জন্য বলা নাকি আমাদেরকে খুশি করবার জন্য বলা। তো আমি দেখলাম অনেক বক্তার হাতে মেহেন্দি লাগানো। মেহেন্দি তো একটা আনন্দের বহিঃপ্রকাশ, একটা উৎসবে মেয়েরা মেহেন্দি লাগায়। তো মনে করলাম যে না, তাহলে হয়তো বা সত্যি আনন্দ নিয়েই আমার বোনেরা এখানে উপস্থিত হয়েছে। আবার একই সাথে আমার কিছু বোনদের কথা শুনলাম যারা বিগত দিনে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, নির্মম নির্যাতনের শিকার হয়েছে, যে চিন্তাই করা যায় না, চিন্তাই করা যায় না ওনারা যে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। এইরকম শারীরিক নির্যাতনের শিকার কোন পুরুষ যদি হতেন, আমি জানি না তারা আদৌ রাজনীতি করতেন কিনা। এই নির্যাতনের পরেও তারা জাতীয়তাবাদের ঝান্ডা তারা উড্ডীন রেখেছেন, তারা শপথ নিয়েছেন যারা তার মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করবেন, তারা শপথ নিয়েছেন তারা জাতীয়তাবাদী সরকার পুনঃপ্রতিষ্ঠা করবেন। সেই কারণে ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমার সেই মা বোনদেরকে জানাই সশ্রদ্ধ সালাম, স্যালুট। প্রিয় মা বোনেরা, আজকে আপনারা আপনাদের লড়াইয়ের কথা বলেছেন, আপনারা আপনাদের সংগ্রামের কথা বলেছেন, আপনারা আপনাদের বঞ্চনার কথা বলেছেন, আপনারা আপনাদের অভিজ্ঞতার কথা বলেছেন, আপনারা যা বলেছেন এই সব কিছুর মধ্যে থেকেই আপনাদের করণীয় কিন্তু নির্ধারিত হয়ে গেছে। অর্থাৎ আগামী দিনে আপনাদের কি করতে হবে, কিভাবে করতে হবে, নতুন করে আসলে আমার কিছু বলবার নেই। আমি এইগুলোর একটি সামারি টানতে চাই, একটা সারাংশ আমি তৈরি করতে চাই, যাতে করে আমরা কোন জিনিসটাকে নিয়ে আমরা যাব, আপনারা একটু সহজ হয়ে যায় আমরা এই সারাদিনের এই আলোচনার একটি জায়গা। আমি যে কথাটি বলছিলাম, মূল জায়গাটা কেন আজকে আপনাদেরকে ডাকা হলো কেন? আপনাদের কাউকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী হিসেবে ডাকা হয়নি।
আপনাদের কাউকে কিন্তু বিএনপির কর্মী হিসেবে ডাকা হয়নি, আপনাদের প্রত্যেককে ডাকা হয়েছে জনপ্রতিনিধি হিসেবে। যেই জনপ্রতিনিধি জনগণের ভোটে নির্বাচিত। আমার এক বোন বলেছে, আমি অস্ত্র ঠেকিয়ে, আমি ভয় দেখিয়ে আমি ভোট দেইনি, আমি একটি একটি করে ভোট কুড়িয়ে আমি নির্বাচিত হয়েছি। বলেছেন না? চুয়াডাঙ্গার বোন সম্ভবত। তাহলে বুঝতে হবে যে আপনি জনগণের সরাসরি প্রতিনিধিত্ব করছেন, ওই আওয়ামী লীগের গুন্ডাদের মতো ভোট ডাকাতি করে আপনি জনপ্রতিনিধি হন। সেই কারণে তারেক রহমান আপনাদেরকে স্মরণ করেছেন। আজকের এই আয়োজনটি নারী এবং শিশু অধিকার ফোরাম করেছে ঠিকই, কিন্তু আসলে আপনারা তারেক রহমানের আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের নেতা তারেক রহমান আপনাদেরকে স্মরণ করেছেন। বাংলাদেশের জনগোষ্ঠীর 50% প্রতিনিধিত্ব করে নারী, আর বাংলাদেশের ভোটারদের 51% প্রতিনিধিত্ব করে নারী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাঁচবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমবার বিএনপির পক্ষে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন। তার শাহাদত বরণের পর বিচারপতি আব্দুস সাত্তার আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন। বিএনপির ইতিহাস যদি পর্যালোচনা করে দেখেন, এই পাঁচবার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিএনপির যে সমর্থন, ব্যালট বাক্সে বিএনপির যে সমর্থন, ধানের শীষের পক্ষে যে সমর্থন, এই সমর্থনের সিংহভাগ যে ভোট, সেই ভোটটি এসেছিল বাংলাদেশের নারী ভোটারদের পক্ষে। সেই কারণে আমরা বলি, বাংলাদেশের নারী সমাজ তাদের আঁচল উজাড় করে বরাবরই ধানের শীষের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করেছে। আমরা সেই নারীদের কাছে পৌঁছাতে চাই। নেতা তারেক রহমান সেই নারীদের কাছে পৌঁছাতে চান, আর সেই নারীদের কাছে পৌঁছানোর জন্য সবচাইতে উপযুক্ত ব্যক্তি হিসেবে তিনি মনে করেন আপনাদেরকে, যাদের সাথে নারীদের সরাসরি সংযোগ রয়েছে, যারা নারীদের ঘরে নয়, যারা নারীদের রান্নাঘরে পৌঁছাতে পারে। বিষয়টা এখানে। আপনারা সেখানে গিয়ে কোন কথাগুলি বলবেন, সেই কথাগুলো নিপুণ রায় চৌধুরী তার প্রারম্ভিক বক্তব্যে বলেছেন, বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সেই কথাগুলো বলবার চেষ্টা করেছেন।
পাঁচবার বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবার পেছনে নারীরা কেন বারংবার সমর্থন দিয়েছেন, এর একটি তো কারণ থাকতে হবে। এর একটি কারণ তো নিশ্চয়ই আছে কেন সমর্থনটি দিয়েছেন। কারণ এই সম্পর্ক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ একটি সম্পর্ক। কারণ বিএনপি বরাবরই তার রাজনীতিটি হচ্ছে নারী বান্ধব একটি রাজনীতি। বিএনপি বরাবরই নারীদের জন্য কাজ করেছে। কেমন ভাবে নারীদের জন্য কাজ করেছেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারী বিষয়ক মন্ত্রণালয় তৈরি করেছিলেন প্রথম, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরবর্তীতে সেটাকে নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ে রূপান্তর করেন। নারীদের আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করবার জন্য জাতীয় মহিলা সংস্থা প্রণয়ন করেছিল বিএনপি। জাতীয় মহিলা সংস্থা এবং নারী বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে নারীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এবং আজকে যে এনজিওরা ঋণ দেয়, ঋণের বিপরীতে উচ্চ হারে সুদ দেয়, জিয়াউর রহমান বিনা সুদে ঋণ দিয়েছিলেন ৫,০০০ টাকা পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে। এটা সুযোগ তৈরি করে দিয়েছেন। বাবু জয়ন্ত কুমার কুণ্ডু বললেন না, মেয়েদের হাতে একটি সঞ্চয়, একটি অর্থ থাকলে তারা স্বাবলম্বী হন। এটাকে ক্ষমতায়ন বলে, নারীর ক্ষমতায়ন। এটি আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান এটি উপলব্ধি করেছিলেন, যাতে করে মেয়েরা ছোট কাজ করে, সেলাইয়ের কাজ করে সেই কাপড়টি বিক্রি করে একটি উপার্জন করতে পারে। ফুল বিক্রি করে, ফুল গাছ এর চারা রোপণ করবে, সেই ফুল বিক্রি করে তারা যে একটি স্বাবলম্বী হতে পারে, ছোট গ্রামে গঞ্জে মুদি দোকান দিতে পারে, হাঁস মুরগি প্রতিপালন করতে পারে। এই সুযোগগুলো আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছিলেন। রাষ্ট্র পরিচালনায় নারীর অংশগ্রহণ বাড়াবার জন্য জাতীয় সংসদে নারীর আসন ছিল 15, সেখান থেকে তিনি 15 থেকে 30 করেছিলেন। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া 30 থেকে 45 করেছিলেন।
এই স্থানীয় সরকারটাও
দেখেন, আজকে 2025 সালে এসে আপনি আমি হয়তো বা বুঝে উঠতে পারছি না নারীদের বাস্তবতাটা এইখানে আগে কোন জায়গায় ছিল। একটি সময় ছিল যখন নারী শিক্ষাতেই আমরা অনেক পিছিয়ে ছিলাম, সেখানে নারী কাজ করবে এটি কেউ ভাবতে পারেনি। জিয়াউর রহমান নারীদের কাজের সুযোগ উন্মোচন করেছিলেন কিভাবে? পুলিশ বাহিনীতে নারীদের সুযোগ উন্মোচন করেছিলেন, গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে, আনসারে নারীদের সুযোগ উন্মোচন করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রাইমারি স্কুলে শিক্ষকদের ক্ষেত্রে 50% পর্যন্ত নারী কোটা সংরক্ষণ করেছিলেন।
বলি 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 50% পর্যন্ত নারী কোটা সংরক্ষণ করেছিলেন, পরবর্তীতে এটা 60 হয়েছে। উনি 50%, বেগম খালেদা জিয়া 50% করেছিলেন। কেন করেছিলেন? কেন করেছিলেন? ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার সময় কাঁদে, মায়ের আঁচল ছেড়ে যেতে চায় না। বেগম খালেদা জিয়া বুঝেছিলেন যে মায়ের স্নেহ প্রয়োজন, তাহলে যদি একজন মহিলা শিক্ষিকা থাকেন তাহলে ওই আঁচলের যে বাচ্চাটি আঁচল ছেড়ে যেতে চায় না, যদি মহিলা শিক্ষিকা থাকে তাহলে তার মায়ের আদর দিতে পারবে, বোনের স্নেহ দিতে পারবে। সেই কারণে নারী শিক্ষিকার এই সুযোগটি উন্মোচন করেছে। এই যে দূরদৃষ্টি সম্পন্ন এই জায়গাগুলো বুঝতে হবে। নতুন বছরে দেখবেন বাচ্চারা নতুন বইয়ের গন্ধ নেয়, মাতোয়ারা হয়, আনন্দ পায়, পায় না? আমরা দেখবেন প্রথম আলোতে নতুন 2রা জানুয়ারি দেখবেন, 2রা জানুয়ারি প্রথম বছরে 2রা জানুয়ারি, 1 জানুয়ারিতে নতুন বই দেওয়া হয়, 2রা জানুয়ারিতে প্রথম আলোর প্রথম পেজে দেখবেন বাচ্চারা নতুন বইয়ের গন্ধ শুকছে, এরকম একটি ছবি। এটি আগে কখনো হয়নি। 91 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার পর উনি এটি চল করেছিলেন, বাচ্চারা স্কুলে বিনামূল্যে বই পাবে। বেগম খালেদা জিয়া এটা চালু করেছিলেন। তিনি চালু করেছিলেন খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি, সরি, শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। অর্থাৎ স্কুলে গেলে বাচ্চারা টিফিন পাবে, স্কুলে গেলে বাচ্চার বাবাকে সরকার সাহায্য করবে। আগে বাচ্চারা স্কুলে যেত না, কারণ বাচ্চারা বাবারা তার ওই জমিতে চাষের সহযোগী হিসেবে বাচ্চাদেরকে নিয়ে যেত। শ্রমজীবী বাবারা সহযোগী হিসেবে বাচ্চাকে তারা তার কর্মক্ষেত্রে নিয়ে যেত। বেগম খালেদা জিয়া এই শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করবার পরে যুগান্তকারী একটি পদক্ষেপ, যার বিনিময়ে রাতারাতি স্কুলে বাচ্চাদের যাবার হার বৃদ্ধি পেল। এই ব্যাপারগুলো কিন্তু বাংলাদেশের নারী সমাজ উপলব্ধি করেছেন, বাংলাদেশের নারী সমাজ এটি জানেন, সেই কারণে কিন্তু জনসমর্থন বিএনপির পক্ষে এসেছে। বাংলাদেশের নারী সমাজকে দুটি অভিশাপ থেকে বিএনপি মুক্তি দিয়েছিলেন। প্রিয় বোনেরা, আমার বোনেরা হয়তো বা এই অভিশাপে জর্জরিত না, কিন্তু আমার অনেক মায়েরা কিন্তু যৌতুকের অভিশাপে জর্জরিত ছিলেন। বিয়ের সময় স্বামীর সংসার উপঢৌকন চাইতো, বিয়ের সময় চাইতো না? চাইতো। তখন রঙিন টেলিভিশনের চল হয়নি, সাদা কালো টেলিভিশন, নতুন খাট পালঙ্ক চাইতো তো, চাইতো না? সাইকেল চাইতো, তখন হয়তো মোটর সাইকেল হয়নি, আর মোটর সাইকেল যুগে সিডিআই মোটর সাইকেল চাইতো।
তাহলে এই যে বাস্তবতা না দিলে কি হতো? সংসারে অশান্তি হতো, মেয়েদের গায়ে হাত পড়তো, কত সংসার ভেঙে যেত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যৌতুক বিরোধী আইন করেছিলেন, তার মাধ্যমে বাংলাদেশের নারী সমাজকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন। ঠিক তেমনি ৮০-র দশকে, ৯০-এর দশকে আরেকটি অভিশাপে জর্জরিত ছিল বাংলাদেশের নারী সমাজ, সেটি কি? অ্যাসিডের সমস্যায়। বখাটে যুবকেরা সুন্দরী কিশোরীদেরকে, তরুণীদেরকে প্রেম নিবেদন করত, বিয়ের প্রস্তাব দিত। তাদের আহ্বানে যদি সাড়া না মিলত তাহলে কি করত? অ্যাসিড দিয়ে ঝলসে দিত, জীবন তছনছ হয়ে যেত। বেগম খালেদা জিয়া অ্যাসিড বিরোধী আইন প্রণয়ন করেছিলেন, যার শাস্তি ছিল মৃত্যুদণ্ড, ফাঁসি। এই আইনের জন্য রাতারাতি বাংলাদেশের পুরুষ সমাজ ভালো হতে বাধ্য হয়েছিল। বাংলাদেশের নারী সমাজ তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অবদান সশ্রদ্ধ চিত্তে স্মরণ করে। এইটি আপনারা যারা নারী জনপ্রতিনিধি আপনারা জানেন, কিন্তু এই কথাটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বাংলাদেশের নারী সমাজের জন্য বিএনপির অবদানের কথা, বিএনপির এই কাজের কথাটি আপনাদেরকে পৌঁছে দিতে হবে। আরেকটি কথা, আমরা পেনশনের কথা বলি না? সরকারি চাকরিজীবীরা যখন অবসরে যায় তখন পেনশন হয়। পেনশনের বিষয়টা কি? আপনি অবসরে যাওয়ার পর যিনি অবসর নেবেন তিনি যতদিন বেঁচে থাকবেন তার বেতনের একটি অংশ তিনি পাবেন, এটুকুই ছিল ধারা। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার পর তিনি কি করেছিলেন? তিনি করেছিলেন স্বামী মারা যাবার পর তার স্ত্রী যতদিন জীবিত থাকবেন ততদিন ওই ভাতাটা পাবেন। কথাটা বুঝবেন। আগে ছিল স্বামী অর্থাৎ পুরুষ অবসর গ্রহণের পর তিনি যতদিন বেঁচে থাকবেন তার বেতনের একটি অংশ তিনি পেতে থাকবেন, কিন্তু তিনি মারা যাবার পর তার স্ত্রী বা তার পরিবার আর ভাতা পাবেন না। প্রধানমন্ত্রী প্রথমবার যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলেন তখন তিনি এই আইন করেছিলেন যাতে করে স্বামী মারা যাবার পর স্ত্রী এই ভাতাটা পেতে থাকবেন আমৃত্যু। এবং আরো একটা ঘটনা, স্ত্রী মারা যাবার পর যদি তার সন্তান প্রতিবন্ধী হয়, কোন প্রতিবন্ধী যদি বাচ্চা থাকে তাহলে প্রতিবন্ধী বাচ্চাও আমৃত্যু ওই ভাতাটা পেতে থাকবে। খালাম্মা, আমি তো মানে সঠিক বলছি? বিষয়টা কিন্তু এইটি। আপনারা কিন্তু এই কথাটি আপনাদের কিন্তু ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আচ্ছা, ওইটাই বলছি, মানে পেনশনের তো আপনাদেরকে এই যে আপনাদেরকে এটা জানতে হবে, এটাকে বলতে হবে এবং সেটাকে তুলে ধরতে হবে। এবং দেখেন আজকের এই আলোচনা কিন্তু শুধু এরকম হচ্ছে না, আপনারা দেখছেন লাইভ করাটা শুধু সব জায়গায় প্রচারের জন্য না, এটা রেকর্ড হচ্ছে। নিপুণ রায় চৌধুরী যেমন লিখছে, এটা রেকর্ড হচ্ছে। আপনারা আপনাদের বঞ্চনার কথা বলেছেন, আপনাদের কষ্টের কথা বলেছেন না?
সারা বাংলাদেশের আপনাদের এই তৃণমূলের জনপ্রতিনিধিদের কথা কিন্তু বেগম সেলিমা রহমান এবং নিপুণ রায় চৌধুরী আমাদের নেতা তারেক রহমানের কাছে বলবেন। আমি নিশ্চিত ওনারা এই কথাটা বলবেন যে আমাদের বোনেরা, আমাদের মায়েরা আপনার পক্ষে বাংলাদেশের নারী সমাজের কাছে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করবে নিশ্চয়ই, কিন্তু তারা অতীতে বঞ্চনার শিকার হয়েছেন আমাদের উপজেলা চেয়ারম্যানের কাছে, আমাদের পৌরসভার মেয়রদের কাছে কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে। তাহলে নীতিমালায় এমন একটি পরিবর্তন আনা প্রয়োজন যাতে করে তারা আগামীতে আর বঞ্চনার শিকার না হন। নিশ্চয়ই তারা বলবেন এবং আমি বিশ্বাস করি এইখানে উপস্থিত চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ তার সাথে একমত পোষণ করবেন। আমি এবং বাবু জয়ন্ত কুমার কুণ্ডু নিশ্চয়ই তার সাথে দ্বিমত পোষণ করব না। এইটি বাস্তবতা। সমাজ পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, চিন্তাও পাল্টাবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করে, আপনাদের সকলের সুস্থ এবং দীর্ঘায়ু কামনায় আমি আমার কথা শেষ করছি। নিশ্চয়ই এই অঞ্চল বরাবরই জাতীয়তাবাদী আদর্শের অত্যন্ত পুণ্যভূমি। এখানে বরাবরই জাতীয়তাবাদের পতাকা পথ করে উঠেছে। এখানে বরাবরই এই অঞ্চলের মানুষ ধানের শীষের পক্ষে তাদের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছে এবং তার প্রতিদান হিসেবে বরাবরই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন। আমি বিশ্বাস করি আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে ইনশাল্লাহ এই অঞ্চলের মানুষ ধানের শীষের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করবে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুধু রক্তের উত্তরাধিকার নয়, আদর্শের উত্তরাধিকার, তিনি ঠিকই তার প্রয়াত পিতা এবং মায়ের দেখানো পথে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়ার উন্নয়নে যুগান্তকারী পদক্ষেপ নেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।